Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, লাস্ট যে Panorama Documentary ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করেছিল যে নরসিংদী জেলার উপরে কোনো ভিডিও বানান। তো আজকে সেইটার উপরেই রিয়াকশন করব। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। ওয়াও, নিশ্চয়ই অনেকের অনেক কথা মনে পড়ছে দেখে। এই ভিডিও দেখে মনে হয় সেই জায়গায় চলে যাই।
বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ৩৭ নম্বর নদী বহতাই ব্রহ্মপুত্র নদ।
সুন্দর লাগছে।
তিব্বতে সানপো, আসামে ডিহং আর বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে বয়ে চলা দীর্ঘ নদের আদিধারাটি মোহনা অঞ্চলে বইছে পুরাতন ব্রহ্মপুত্র নদ নামে। বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ৬টি জেলা জনপদ গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও নরসিংদীর বুক চিরে বয়ে চলা পুরাতন ব্রহ্ম।
বন্ধুরা, বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম 1xBet এখন মাত্র 500 টাকা ডিপোজিট করে আমার ভিউয়ার্সরা 50,000 টাকা পর্যন্ত রিওয়ার্ড জিতে নিতে পারে। হ্যাঁ, সেই সাথে ইনস্ট্যান্ট উইথড্র মাত্র 2 মিনিটে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ওয়ালেটে। আমি এই কৌশলটি শেয়ার করতে যাচ্ছি, তাই মনোযোগ দিয়ে বুঝে নিন। আপনাকে কেবল এই সহজ কিছু পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। দ্বিতীয়, রেজিস্ট্রেশন করে 500 টাকা ডিপোজিট করুন। মনে রাখবেন, 500 টাকার বেশিও করবেন না, কমও করবেন না। আর অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড FIZZYR ব্যবহার করুন এবং ডিপোজিট করার পরে মাত্র 1 মিনিট অপেক্ষা করুন আর চেক করে দেখুন আপনি আপনার আকাঙ্ক্ষিত রিওয়ার্ড পেয়ে গেছেন। এখন আপনি খুব সহজেই এই রিওয়ার্ড নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ওয়ালেটে তুলে নিতে পারেন। আমার সাবস্ক্রাইবার জয়া সমান্ত পাপ্পু ইতিমধ্যেই 50,000 টাকার রিওয়ার্ড পেয়েছেন। মনে রাখবেন, এই অফারটি শুধুমাত্র ডিপোজিটের জন্য।
এবং 100% কাজ করছে এবং এই সুযোগটি মাত্র 3 দিনের জন্য। তাই আর দেরি না করে এখনই আমার পিন কমেন্টে থাকা লিঙ্কটিতে ক্লিক করুন আর রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আমার প্রোমো কোড FIZZYR ব্যবহার করে ডিপোজিট করুন।
ব্রহ্মপুত্র নদের শেষ প্রান্তের এই ধারাটি বইছে নরসিংদীর বেলাবো উপজেলা এবং কিশোরগঞ্জের কুলিয়ারচর ও ভৈরব উপজেলার চর বেলাবো, চর লক্ষ্মীপুর, ফরিদপুর, কালিকাপ্রসাদ, সাল্লাবাদ, ইব্রাহিমপুর, শিবপুর, লক্ষ্মীপুর, মাহমুদাবাদ, রামনগর ও গৌরীপুর জনপদে। দেশের বৃহত্তম প্লাবনভূমি গড়ায় পুরাতন ব্রহ্মপুত্র নদের শেষ প্রান্তের এই ধারাটির অবদানও কোনো অংশে কম নয়। ব্রহ্মপুত্র পৃথিবীর অন্যতম দীর্ঘ নদ। উৎস থেকে মোহনা পর্যন্ত দৈর্ঘ্যে প্রায় ৩,৮৪৮ কিলোমিটার। শেষ অংশে পুরাতন ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়েছে প্রায় ২৮৩ কিলোমিটার পথ।
এরকম ভিডিওর মাধ্যমে যদি জিওগ্রাফি ছোটবেলায় পড়তাম তাহলে সব মুখস্থ থাকতো।
মাছে ভরা এই নদ বাংলাদেশের অন্যতম প্রধান মৎস্য আহরণ কেন্দ্র। মৎস্য শিকারীদের তাই মাছ ধরতে দেখা যায় নানা জায়গায় নানা কায়দায়। বিশেষ করে এ নদে বর্ষা মৌসুমের খুব পরিচিত দৃশ্য জনে জনে ছিপ দিয়ে মাছ ধরা।
কারা কারা এখনো ধরো নিশ্চয়ই বলো মাছ ছিপ দিয়ে।
ছিপ দিয়ে মাছ ধরার দারুণ এ মৃগয়া ক্ষেত্রটি নজর কাড়ে নরসিংদী জেলা সদরের প্রায় ৩৩ কিলোমিটার উত্তর পূবে। মাছ ধরার পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে সহজ ও জনপ্রিয় পদ্ধতি হচ্ছে ছিপ ফেলে এভাবে মাছ ধরা। এখানে মাছ ধরা কারো পেশা, কারো বা শখ বা নেশা।
মাছ শিকারীরা মাছের উপযোগী খাবারকে গোল্লা বা গুটি বানিয়ে যথারীতি বড়শিতে আটকে ছিপ ফেলেন ব্রহ্মপুত্রের জলে। বেশিরভাগ মাছ শিকারী একাধিক হুইল বড়শি নামের আধাযান্ত্রিক ছিপ ব্যবহার করেন বেশি করে মাছ ধরার জন্য। ছিপ দিয়ে মাছ ধরতে অপেক্ষার ধৈর্য লাগে। ফাতনা নড়লেই ঝটকা টানে বড়শি টেনে দেখতে হয় মাছ গেঁথেছে কিনা।
হুম।
ব্রহ্মপুত্র নদে মাছ শিকারীদের একাংশ আসেন আশপাশের জেলা উপজেলা থেকে, বাকিরা স্থানীয় বাসিন্দা। পিঁপড়ার ডিম, বিস্কুট গুঁড়া, পাউরুটি, ভুসি, খোলসহ নানা উপকরণের চার দিয়ে টোপ বানান শিকারীরা। ছিপের বড়শিকে সুতার সাহায্যে নির্দিষ্ট দূরত্বে ফেললে টোপ পৌঁছে যায় মাছের নাগালে।
হুম।
আধাযান্ত্রিক হুইল বড়শির পাশাপাশি কেউ কেউ মাছ ধরেন নিজের বানানো বোতল বড়শি দিয়েও।
বোতল বড়শি,
এই তো ধরা পড়েছে কাঙ্ক্ষিত মাছ।
সেটা কেমন?
ঘটনা দুর্ঘটনায় মাছ শিকারের পর্বটি যেমন ঘটনাবহুল, তেমনি উপভোগ্য।
হুম। ইয়েস।
ধরে মাছ না ছুঁই পানি, এই প্রবাদ মাছ শিকারের বেলায় সবসময় খাটে না। বড়শি দিয়ে ধরা মাছ মাছ শিকারীরা সাধারণত ক্যাচিং নেটে ভরে নদের জলে ডুবিয়ে রাখেন জ্যান্ত রাখার জন্য।
আচ্ছা, দারুণ লাগছে দেখতে সত্যি এই ভিডিওটা।
মাছ ধরার কৃতকৌশল, ধৈর্য, বিচক্ষণতা আর অনুকূল আবহাওয়া থাকলে মাছ ধরার আনন্দ এবং মাছের প্রাপ্তি কম বেশি দুটোই মেলে এখানে।
মাছ টোপ গিললেই এভাবে ফাতনা নড়ে। ছোটাছুটির খেলায় ক্লান্ত হলে বড়শি গেলা মাছের শেষ পর্যন্ত ঠাঁই মেলে ক্যাচিং নেটে।
জায়গাটা দেখতেই কত সুন্দর লাগছে।
বড়শির পাশাপাশি নানা ধরনের জাল দিয়ে পেশাদার জেলেরা মাছ ধরেন এই নদে। পুরাতন ব্রহ্মপুত্র নদে জেলেসহ নদীনির্ভর পেশাজীবীদের যাতায়াতের সহজ ও মূল মাধ্যম নৌকাসহ নানা ধরনের নৌযান। অনেকের মনে প্রশ্ন জাগে, নদের নাম ব্রহ্মপুত্র কেন? আর নদী না হয়ে কেনই বা সে নদ? পুরাণ মতে হিন্দু দেবতা ব্রহ্মার মানসপুত্র হিসেবে জন্ম বলেই নাম হয়েছে ব্রহ্মপুত্র। আর মানুষ পুত্র হওয়ার কারণেই নদী নয় সে নদ। বেলাবো উপজেলা সদরের এই জায়গাটায় পুরাতন ব্রহ্মপুত্র নদ মিতালি পাতিয়েছে উত্তর দক্ষিণমুখী আড়িয়াল খাঁ নদের সাথে। উৎসস্থল জামালপুরের ব্রহ্মপুত্র নদ থেকে জলের যোগান নিয়ে চলার পথে নানা নদ নদীর সাথে মিতালি পাতিয়ে এই পুরাতন ব্রহ্মপুত্র নদ মোহনায় তার জল সঁপেছে ভৈরবের মেঘনা নদীতে। মূল ব্রহ্মপুত্র নদের বেশিরভাগ পানি আগে বয়ে যেত নদের পুরাতন এই খাত বেয়েই। 1782 সালের ভূমিকম্পে জন্ম নেয়া যমুনা নদীর মাধ্যমে সিংহভাগ পানি ছিনতাই হলেও রূপমাধুরী এখনও অটুট পুরাতন এই ব্রহ্মপুত্রের। ব্রহ্মপুত্র সুদূর অতীত থেকেই দেশের নৌবাণিজ্যের অন্যতম প্রধান পথ। ঋতুভেদে কোথাও কোথাও নাব্যতার সংকট থাকলেও পুরাতন এই ব্রহ্মপুত্রের বুকে হরেক রকম নৌযানের নিত্য চলাচল।
নদ পাড়ের শিশু কিশোর দুরন্তপনায় তাই এগিয়ে। প্রকৃতির খোলামেলা পরিবেশে বেড়ে ওঠা এই শিশু কিশোরদের দুরন্তপনার নিত্যসঙ্গী পুরাতন এই ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র পাড়ের পাটচাষিরা পাট গাছ জাগ দেয়া এবং সেসব গাছের পচে যাওয়া বাকল থেকে আঁশ সংগ্রহের কাজটি সম্পন্ন করেন নদের অল্প স্রোতের স্বচ্ছ জলে। নদপাড়ের পাটচাষিরা পাটগাছ থেকে আঁশ সাধারণত সংগ্রহ করেন দুই পদ্ধতিতে। নদের জলে সনাতন পদ্ধতিতে আঁশ সংগ্রহের পাশাপাশি জলাভাব থাকলে বা বৃষ্টিপাত কম হলে আঁশ সংগৃহীত হয় রিবন রেটিং পদ্ধতিতেও। পাটগাছ থেকে আঁশ যতটুকু মেলে তার প্রায় দ্বিগুণ মেলে কাঠি। পাট মৌসুমে পাটের সোনালি আঁশ আর রূপালি কাঠি দারুণ ঐশ্বর্য বিলায় ব্রহ্মপুত্র পাড়ের মাঠ ঘাট প্রান্তরে। ব্রহ্মপুত্র পাড়ের জনপদগুলোয় মৌসুমভেদে নানান শস্যে ছেয়ে থাকে নদঘেঁষা ফসলি জমি। এখানকার চাষিরা ধান, পাট, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, ভুট্টা, বাদামসহ নানা পদের শস্য ফলান পর্যায়ক্রমে। বালুর পরিমাণ কিছুটা বেশি হলেও পলি ও পানির কারণে নদের জমিনে উর্বরতা বেশি, চাষাবাদের হার আর শস্যের ফলনও তাই বেশি। মূল ফসলের সাথে পাল্লা দিয়ে শাকসবজিরও প্রচুর ফলন এখানে। বালুপ্রধান জমিগুলোতে বাম্পার ফলন হয় বাদামের। নানা জাতের পাট জন্মায় নদ পাড়ে।
ঢেঁড়সের ফুল সাদাটে হলুদ রঙের। ঢেঁড়স বেশি তাপ, বেশি খরা সইতে পারা সবজিগুলোর একটি। উপযুক্ত মাটি আর অনুকূল আবহাওয়ার কারণে ব্রহ্মপুত্র পাড়ে ঢেঁড়সের আবাদ এবং ফলন দুটোই বেশি। ঢেঁড়সসহ রকমারি শস্যের ক্রমবর্ধমান যোগান দিয়ে ব্রহ্মপুত্র পাড়ের চাষিরা অবদান রাখছেন দেশের খাদ্য চাহিদা পূরণে। পুরাতন ব্রহ্মপুত্র নদের সাথে বহুমাত্রিক লেনদেনের সম্পর্ক পাতিয়ে স্থানীয় বাসিন্দারা নদনির্ভর জীবন গড়েছেন নদপাড়ের নিসর্গধন্য এমন গ্রামগুলোতে। বেলাবো সদর থেকে প্রায় ৮ এবং ভৈরব সদর থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে নদের উত্তর পাড়ের এই গ্রামটি কিশোরগঞ্জের ভৈরব উপজেলার কালিকাপ্রসাদ ইউনিয়নে। গ্রামের নাম আতকাপাড়া। আতকাপাড়া গ্রামে টিনের বাড়ি বেশি, দেখতেও নজর কাড়া। প্রতি বাড়িতে নজর কাড়ে ফল ফলাদির গাছও। ঘর গেরস্থালি আর রান্নাবান্নায় যা যা লাগে নদপাড়ের গ্রামবাসীরা বেশিরভাগ তা পান নদের দানেই।
হুম। হুম।
আতকাপাড়ার বেশিরভাগ বাসিন্দা কৃষিকাজের সাথে যুক্ত থাকায় তাদের দৈনন্দিন কর্মকাণ্ডের বড় অংশ জুড়ে থাকে ক্ষেতের ফসলের পরিচর্যা।
একদম।
গরু, ছাগল ও হাঁস মুরগি পালনের পাশাপাশি এখানে কবুতর পালন প্রায় প্রতিটি গেরস্থ বাড়ির চেনা অনুষঙ্গ।
মায়া মমতায় ঘেরা জীবনধারাই হোক কিংবা ফেরিওয়ালার এপাড়া ওপাড়া পণ্য ফেরি, নদীকেন্দ্রিক বাঙালিয়ানার রীতি নীতি ঐতিহ্য ব্রহ্মপুত্র নদ পাড়ের গ্রাম গ্রামান্তরে। পুরাতন ব্রহ্মপুত্র নদের গড় প্রশস্ততা 200 মিটারের মতো। গভীরতা ঋতুভেদে বাড়ে কমে। বয়সের কারণে পানি এবং গতি কমলেও দানের ক্ষমতা এখনও কমেনি। নদীজীবী অগুন্তি মানুষের জীবন জীবিকার এখনও অন্যতম উৎস এই নদ। প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ দর্শনীয় এই নদ।
তো গাইজ, ভিডিওটা দেখার পর I think আমার কিছু বলতে হবে না। যারা যারা আমার সাথে তোমরা ভিডিও দেখলে, দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা চলছিল আমি কতটা খুশি ছিলাম, দেখে এত ভালো লাগছিল। নরসিংদীর ব্যাপারে একটু একটু নলেজ আছে, বলেছিলামই তোমাদের আগেও যে দাদুরা ওখানকার লোক ছিল। তো অনেক সময় ফল ফলাদির কথা বলেছে, শাকসবজির। তো এবার বুঝতে পারছি কেন এত কথা বলতো। গল্প শুনলে মনে হয় না যে এমনি বাড়িয়ে চাড়িয়ে বলছে, কিন্তু এখন যখন রিয়েল ভিডিওটা দেখছি তখন বুঝতে পারছি যে ওখানের জমি কতটা উর্বর, আর সবকিছুই মানে দিতে পারে, ফল ফলাদি থেকে নিয়ে সবজি সব রকমের। তো I think যারা ওখানে থাকে সত্যি খুবই লাকি। তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করো যারা যারা নরসিংদী থেকে এই ভিডিওটা দেখছো। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.